মাত্র দশ হাজার টাকা ফোনে পাচ্ছেন আপনি ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশের পাঞ্চ হোল কালার ডিসপ্লে এবং তার সাথে থাকছে আপনার ডুয়েল স্পিকার। তো শুধু এগুলো দিয়ে তো আর ফোন চলবে না, এর বাইরে তো আরো অনেক কিছু দরকার। সো সেগুলো ঠিকঠাকভাবে দিচ্ছে কিনা সেটাই দেখার বিষয়। সালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। So Tecno spark go one এই ফোনটি মার্কেটে এসেছে অলমোস্ট পাঁচ মাস হয়ে গেছে, কিন্তু এখনো মার্কেটে নিজের জায়গা ধরে রেখেছে এই ফোনটি।
अभी मजा आएगा।
এই ফোনটিতে আপনি পাবেন পাঞ্চ হোল কাটার একটি ডিসপ্লে এবং তার সাথে থাকছে one twenty hertz refresh rate এবং ডিসপ্লে সাইজ হচ্ছে six point six seven inch, resolution রয়েছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল। এবং এই ফোনটির ডিসপ্লে সেকশনে হতাশার গল্প হচ্ছে এই ফোনটিতে পিক ব্রাইটনেস ইউজ করেছে অনলি চারশো আশি নিটস, যার কারণে আপনি যখন বাসার বাইরে ফোনটা ইউজ করবেন তখন মাঝে মাঝে আপনার হাত কপাল উঠাতে হবে। I mean আপনাকে ফোনটা মাঝে মাঝে এভাবে দেখতে হবে যে কে কল দিল অথবা কোনো নোটিফিকেশন আসলে সেখানে কি লেখা, এটা দেখার জন্য মাঝে মাঝে আপনাকে বিভিন্ন রকম সমস্যায় পড়তে হবে। বাট বাসার মধ্যে আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন, কিন্তু যখনই আপনি আউটডোরে থাকবেন তখন মাঝে মাঝে আপনাকে হেসালে পড়তে হবে। বাংলাদেশের মার্কেটে এই ফোনটি তিনটি কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক, হোয়াইট এবং গ্রিন। এবং এই ফোনটিতে থাকছে আপনি আইপি রেটিং ফিফটি ফোর, যার কারণে ছিটে ফোটা পানি ও ধুলোবালি লাগলেও কোনো রকম সমস্যা হবে না। এই ফোনটির ক্যামেরা সেকশন অনেকটাই হতাশ করেছে। এই ফোনটি আপনি রিয়ার ক্যামেরা জাস্ট একটি সিঙ্গেল ক্যামেরা পাবেন যেটি থার্টিন মেগাপিক্সেল এবং তার সাথে ফ্রন্ট ক্যামেরাতে পেয়ে যাবেন এইট মেগাপিক্সেল। এখন অনেকেই হয়তো ভাবছেন যে ভাই আপনার হাতের ফোনটাতে দুইটা ক্যামেরা, এটা আসলে এয়ার ব্লাস্টার মোড, যেটা আসলে ক্যামেরা না, এটা দিয়ে আপনি আপনি টিভি, তারপর হচ্ছে ফ্রিজ, এছাড়াও আপনি ফ্যান আপনি কন্ট্রোল করতে পারবেন। এই ফোনটিতে নেটওয়ার্ক কানেক্টিভিটি ব্যবহার করা হয়েছে ফোর দশমিক ফাইভ জি, যার কারণে আপনি যখন কলে কথা বলবেন অথবা ইন্টারনেট ব্রাউজিং করবেন কোথায় আপনি ইন্টারনেটে তেমন কোনো সমস্যায় পড়বেন না, যদি আপনার এলাকায় মোটামুটি ভালো নেটওয়ার্ক থাকে। আর এর পাশাপাশি আপনি এই ফোনটিতে পেয়ে যাবেন থ্রি এম এম একটি হেডফোন জ্যাক এবং তার পাশেই পেয়ে যাবেন আপনি টাইপ সি চার্জিং পোর্ট। এবং এই ফোনটি লো রেঞ্জে হওয়া সত্ত্বেও ফোনটিতে ডুয়েল স্পিকার ব্যবহার করেছে, যার কারণে আপনি যখন ভিডিও দেখেন অথবা মুভি দেখেন অথবা গেম খেলেন সব জায়গাতেই ভালো একটা প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। এই ফোনটি দিয়ে সর্বোচ্চ ভিডিও রেকর্ডিং করতে পারবেন ষোলোশো বিশ ইন্টু হাজার আশি পি থার্টি এফপিএস। এই ফোনটিতে ব্যাটারি থাকছে পাঁচ হাজার এমএএইচ এবং তার সাথে চার্জার থাকছে অনলি টেন ওয়াটের, যেটার জন্য আপনাকে মাঝে মাঝে ভুগতে হবে, কারণ টেন ওয়াটের চার্জার দিয়ে আপনাকে ফুল চার্জ করতে অন্তত আড়াই ঘন্টা লেগে যাবে। কিন্তু এই ফোনটিতে আপনি পনেরো ওয়াট পর্যন্ত সাপোর্টেড। আমার কথা হচ্ছে ভাই সাপোর্টেড পনেরো ওয়াট দিলি কিন্তু বক্স দিলি টেন ওয়াটে, তার লাভটা কি হইল? পনেরো ওয়াট যদি চার্জারটা দিলে কি এমন মহাভারত অশুদ্ধ হইতো। তবে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থাকার জন্য আপনি এক নর্মাল ইউজার হলে একদিন অনায়াসেই চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। রাইট now এই ফোনটি আপনি তিনটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, তিন চৌষট্টি, চার চৌষট্টি এবং চার একশো আঠাইশ। তিন চৌষট্টি প্রাইস নয় হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার চৌষট্টি প্রাইসটা হচ্ছে আপনার দশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং যেটা চার একশো আঠাইশ সেটি প্রাইস হচ্ছে আপনার বারো হাজার চারশো নিরানব্বই টাকা। এই জায়গাটাতে টেকনো আরেকটু কাজ করতে পারতো, আপনার যে তিন চৌষট্টি যে দশ হাজার টাকা সেইখানে আপনার চার চৌষট্টিটা দিতে পারতো এবং যেটা এগারো হাজার টাকা চার চৌষট্টি ওইখানে আপনার চার একশো আঠাশটা দিলে বেটার হইতো এবং যেটা বারো হাজার পাঁচশো টাকা ওইখানে অন্তত ছয় একশো আঠাশটা দিতে পারতো, তাহলে ডেলি ইউজের ক্ষেত্রেও ভালো হইতো এবং তাদের হয়তো সেল কোয়ান্টিটিও অনেক গুণে বেড়ে যেত। স্টোরেজ টাইপ থাকছে আপনার ইএমএমসি, যেখানে হয়তো ইউএফএস থাকলে একটু বেটার রেজাল্ট বা বেটার আপনার ইউজার এক্সপিরিয়েন্স পেতে পারতাম। এই ফোনটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে ইউনি এসওসি টি ছয়শো পনেরো। এটি একদমই একটা নতুন প্রসেসর। এখন যদি এটার পারফরমেন্স চিন্তা করি তাহলে যারা মিডিয়াটেকের জি এইটটি ওয়ান অথবা জি এইটটির সাথে পরিচিত, এটার আশেপাশে আপনি এটা পারফরমেন্স পেয়ে যাবেন। এবং যদি বেঞ্চমার্কও দিয়ে দেখেন এরকম সেম রিলেটেড আপনি পারফরমেন্স পেয়ে যাবেন। কিছু জায়গায় হয়তো আপনি মিডিয়াটেকের জি এইটটি ওয়ান অথবা জি এইটটি আগানো থাকবে, আবার কিছু জায়গায় হয়তো আপনার টি ছয়শো পনেরো আগানো থাকবে। তবে অ্যাভারেজ একটা পারফরমেন্স আপনি পেয়ে যাবেন। আহামরি যে একদম খারাপ প্রসেসর এমন না, আপনি আপনার ডেইলি ইউজার এবং আপনি যদি টুকটাক গেমিংও করেন মোটামুটি এটা দিয়ে গেমিংও করতে পারবেন। অফলাইন গেম সহ এই ফোনটা দিয়ে আপনি ফ্রি ফায়ারের মতো টুকটাক গেম খেলতে পারবেন, মানে নর্মাল মুডে আপনি খেলতে পারবেন, বেশি হাই মুডে আবার খেলতে পারবেন না। এবার একটু ক্যালকুলেশন করা যাক আর কি কি থাকলে ইউজারে আর একটু বেটার এক্সপিরিয়েন্স পেতে পারতো। তবে তার আগে আমি বলবো ভাই, এরকম রেঞ্জে এসে আপনি আহামরি তো আর এক্সপেকটেশন করতে পারবেন না। তবে আরেকটু যা থাকলে আরেকটু বেটার হতো সেগুলো আমি জাস্ট ইনক্লুডিং করবো। প্রথমত চার্জার অনলি টেন ওয়াটের, এখানে ফিফটিন বা এইটিন ওয়াটটা আপনি প্লাস করতে পারতো। এর সাথে আপনি যেটা পিক ব্রাইটনেস নিটস অনলি চারশো আশি নিটস ব্যবহার করেছে, এখানে আপনি এক হাজার বা এগারোশো ইউজ করলে আমাদের ডেইলি ইউজের ক্ষেত্রে আরেকটু ভালো হতো। এমনি ক্যামেরা সেকশনে আরেকটু ইমপ্রুভ করার জায়গা ছিল। ক্যামেরা এখানে সিঙ্গেল ক্যামেরা না দিয়ে ডুয়েল ক্যামেরা দিতে পারতো এবং তার সাথে মেইন ক্যামেরাটা ফিফটি মেগাপিক্সেল দিলে ফোনটা মোটামুটি একটা ব্যালেন্স থাকতো। এই ফোনটি আমি যারা নর্মাল ইউজার তাদের জন্য সাজেস্ট করবো, যারা হেভি ইউজার ভুলে এই ফোনটি পারচেস করবেন না, তাহলে আপনাকে পস্তাতে হবে।